অবস্থাটা দেখতে পাচ্ছিস ছোট? আমাদের দুজনের মতো সুন্দরী দুজন মানুষকে আবার পুকুর ঘাটে পাঠাতে হয় জল নিতে, এটা কেমন বিচার বলতো তুই? সব দোষ মায়ের। ওই কালিটাকে শুধুই মা পছন্দ করে, আর আমাদের দুজনকে একদম পছন্দ করে না, হিংসে করে, বুঝেছিস? হিংসে করে। সেটা কি আর জানি না আমি মেজো দিদি? সব জানি। বড় দিদিকে মা তো মাথায় তুলে রাখছে। সংসারে একটু কাজ বেশি করে বলে তাকে এভাবে মাথায় তুলে রাখতে হয়, তুমিই বলো। আর আমরা দুজন সুন্দরী বলে মা আমাদেরকে একদম সহ্য করতে পারে না। কিন্তু হ্যাঁ, বাবা আমাদেরকে খুবই ভালোবাসেন। এটা তুই একদম ঠিক কথাই বলেছিস রে ছোট। বাবা তো সবসময় বলে যে দিদি যদি না হতো তাহলে সব থেকে ভালো হতো, কারণ আমাদের রূপের কাছে তার রূপ তো কিছুই না। কি কুৎসিত কদাকার দেখতে, ছি ছি ছি। তুই জানিস ওই কালিটাকে দেখলে না আমার ঘৃণা লাগে, ঘৃণা। তোমার তো ঘৃণা লাগে, আর আমার বমি পায় জানো, বমি পায়। ওটাকে দেখো, মা বাবা কারো গলাতেই ঝোলাতে পারবে না, আগে আমাদেরই বিয়ে হবে। মানুষের কাছে ওর পরিচয় দিলেই লজ্জাবোধ লাগে আমার। গায়ের রংটা কালো তো কালোই, আবার এমন ভাব ধরে যে মনে হয় একটু যদি সুন্দরী হতো তাহলে এই পৃথিবীটা তার দখলে চলে যেত। আর বলিস না রে, আমি তো একদিন বলেই ফেলেছিলাম যে এত ভাব নিস না, আমাদের এখান থেকে একটু রূপ ধার নিতে পারিস না। <laughs> ও আর কি বলবে জানিস, ও শুধু চুপি চুপি কান্না করে, আর তো তার কিছু করার নেই, কারণ রূপ দিয়ে আমাদের সাথে পারে না বেচারি। <laughs> আচ্ছা আচ্ছা চল ছোট, এখন বাড়িতে ফিরে যাই, অনেকটাই দেরি হয়ে গেল রে। আবার বেশি দেরি করলে তো মা আমাদেরকে যা নয় তাই বলবে। মা তো তার বড় মেয়ে বলতে একদম অজ্ঞান। বাবা শুধু শহর থেকে ফিরতে দে, তারপর দেখাবো ওদেরকে মজা। তুমি যে কি বলো না দিদি, তুমি কি ভুলে গেছো যে বাবার আজকেই শহর থেকে ফেরার কথা? জানি না দিদি, বাবা আমাদের জন্য কি কি উপহার আনেন, আমি খুব উৎসুক হয়ে বসে আছি। আরে কথা না বাড়িয়ে আগে চল না রে, বেশি দেরি হয়ে গেলে আবার খেলাটা জমবে না।
দেখ রে মা দেখ, তোদের দুজনের জন্য আমি কত সুন্দর গলার হার কিনে এনেছি। এগুলো শহরের সব থেকে ভালো দোকান থেকে কেনা। গলার হারগুলিতে যে পাথরগুলি দেখতে পাচ্ছিস, এগুলো যে সে পাথর নয়, এগুলো খুব দামি পাথর, তোদের পছন্দের রঙের এনেছি।
বাবা, তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আসলে বাবা, তুমি এই পৃথিবীর সব থেকে ভালো বাবা। আমাদের পছন্দের রঙগুলো তুমি কত সুন্দর করে মনে রেখেছো।
আসলে বাবা, তোমার মতো একজন বাবা পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি জানতাম বাবা, তুমি আমাদের জন্য যে খুব ভালো উপহার নিয়ে আসবে শহর থেকে। আচ্ছা বাবা, একটা কথা বলো তো, বড় দিদির জন্য কিছু আনোনি?
ওর জন্য আবার কি আনবো? ওকে কিছু মানায় নাকি? একদম কালি কালি। ওর জন্য যদি পৃথিবীর সব থেকে ভালো জিনিসটা নিয়ে আসি তবু তাকে মানাবে না। শোন মা, ওর নাম আমার সামনে একদম নিবি না। তোরা জানিস না আমি ওকে একদম পছন্দ করি না। লোক সমাজে ওর জন্য আমি মুখ দেখাতে পারি না।
বাবা, তোমার মুখ থেকে তো আমি এটাই শুনতে চাচ্ছিলাম এতক্ষণ ধরে। জানো বাবা, মাও কিন্তু বড় দিদির সাথে যোগ দিয়ে আমাদেরকে অত্যাচার শুরু করেছে। আমাদের দুজনকে সারাটা দিন মা কাজ করায়। আচ্ছা বাবা, তুমি বলো না, এতে আমাদের গায়ের রঙগুলো পড়ে যাবে না?
কি বলছিস রে এসব মা? তোদের মা তোদেরকে দিয়ে কিভাবে কাজ করাতে পারে? আমি কতদিন তাকে না করেছি যে আমার দুটো সুন্দরী মেয়েদেরকে দিয়ে একদম কাজ করাবে না। কাজ যদি করাতে চাও তাহলে তোমার বড় মেয়ে কালিটাকে দিয়ে কাজ করিও।
বাবা, মা তো এটা বুঝতেই চায় না। কতবার করে বলবো যে মাকে তুমি একটু বুঝিয়ে দিও তো মাকে ভালো মতো। আমরা যে কত সুন্দরী সেটা আসলে মা বুঝতেই চায় না। আমাদের একদম ভালো লাগে না বাবা কাজ করতে। আমরা কাজ করব কেন বলো? আমরা শুধু বসে বসে খাবো আর জিনিসপত্র কিনবো। বা বাবা বাবা, তোমার বিবেক বুদ্ধি দেখে আমার না বড্ড অবাক লাগছে। দুটো ছোট মেয়ের জন্য ঠিকই তো দামি দামি উপহার নিয়ে এলে, কিন্তু আমার বড় মেয়েটা কি দোষ করলো বলো তো? তার জন্য কি পারলে না একটা হাতের কাচের চুড়ি আনতে? এ কেমন বাবা যে বড় মেয়েটা একটু কালো হয়েছে বলে তাকে দু চোখে সহ্য করতে পারে না, আর ছোট দুইটা মেয়ে সুন্দরী হয়েছে বলে তাদেরকে বড্ড ভালোবাসে।
গিন্নি, মুখটা সামলিয়ে কথা বলো। তুমি এমনিতে আমার দুটো মেয়ের সাথে অনেক অন্যায় কাজ করেছো। তোমার এত বড় সাহস হয় কি করে সকালবেলা আমার দুটো মেয়েকে দিয়ে তুমি পুকুর ঘাট থেকে জল আনিয়েছো? তুমি কি জানো না পুকুর ঘাটটা বাড়ির সামনে নয়, অনেকটা দূরে হেঁটে যেতে হয়। আর কি বলছো তোমার বড় মেয়ের কথা? তোমার বড় মেয়েকে আমি একদম দেখতে পারি না সেই ছোটবেলা থেকেই। জোর করে ভালোবাসাতে পারবে না তাকে।
মা, কেন শুধু শুধু আমার বাবাকে কথা শোনাচ্ছ? বাবা তো বারবার বলছে যে জোর করে ভালোবাসা আদায় করতে পারবে না। সবারই কিছু অপছন্দ পছন্দের ব্যাপার রয়েছে। বাবা আমাদেরকে প্রচন্ড ভালোবাসেন, কিন্তু তোমার ওই কালি বড় মেয়েকে একদম পছন্দ করেন না।
তুমি থাকো না তোমার বড় মেয়েকে নিয়ে, আমার বাবাকে নিয়ে আমরা আছি। হ্যাঁ মা, মেজো দিদি একদম ঠিক কথাই বলেছে। তুমি তোমার ওই কালি বড় মেয়েকে নিয়ে পড়ে থাকো সারা জীবন। তুমি তো ওই বড় মেয়েকে কোনোদিন বিয়েও দিতে পারবে না, আর কারো গলাতেও ঝোলাতে পারবে না। সারা জীবন কুমারী হয়ে তোমার গলায় ঝুলে থাকবে আর তোমার অন্ন ধ্বংস করবে। দেখো। শোন, তোদেরকে একটা কথা বলি, আমার বড় মেয়েটার গায়ের রংটা একটু চাপা হতে পারে, কিন্তু মনটা তোদের মনের মতো নয়। তার মনটা আকাশের মতো বিশাল আর দয়া মায়াতে পরিপূর্ণ। সে কারো কোনোদিন খারাপ চায় না তোদের মতো। বিধাতা, খুব কি দরকার ছিল আমার মতো মেয়েকে এই পৃথিবীতে পাঠানোর? কেন আমাকে পৃথিবীতে পাঠিয়ে মানুষের যন্ত্রণার শিকার বানাচ্ছ, মানুষের কষ্টের কারণ করছো? কেন বিধাতা, কেন? আমার কি ভুল ছিল? আমার শুধু একটাই দোষ, যে আমার গায়ের রংটা চাপা। চাপা নয় বিধাতা, এই গায়ের রং হচ্ছে পাতিলের কালির থেকেও কালো। মা তো আমাকে জন্ম দিয়েছে, মা আমাকে কিছু বলতে পারে না, কিন্তু তার মনেও কষ্ট লাগে। আমি সব কিছু জানি। আর আমার জন্মদাতা পিতা, তিনি তো লোকলজ্জার ভয়ে আমার সাথে কোনো কথাই বলতে চায় না। হে বিধাতা, তুমি আমায় একটা রাস্তা দেখাও না, এভাবে আর কতদিন? মা শ্যামা, এইখানে বসে বসে কাঁদছিস কেন রে? বল না তোর কি হয়েছে? আমি জানি তুই কিসের জন্য কাঁদছিস। তোর বাবা তোর জন্য শহর থেকে কিছু নিয়ে আসেনি, তার জন্যই তো মা। শোন মা, তোকে আমি কথা দিলাম, এর থেকেও ভালো উপহার তোকে আমি দেব। আমাকে একটু সময় দে মা, একটু সময় দে, দয়া করে কান্না করিস না। মা যে কি বলো না। মা, আমি এসব নিয়ে কখনোই কাঁদি না যে বাবা কার জন্য কি আনলো না আনলো। আমি এজন্য কাঁদি না মা, আমি শুধু কাঁদি আমার বাবা আমার নামটাও কারো কাছে উচ্চারণ করতে চায় না। কারণ কি জানো মা? কারণ হচ্ছে আমারই গায়ের রং। না রে মা, এসব কথা কখনোই মাথায় নিস না। তোর মা তোর সাথে সারা জীবন থাকবে, তোর পাশে সারা জীবন থাকবে। তুই শুধু কান্না করিস না মা, তুই কাঁদলে না আমার খুবই কষ্ট লাগে। আর কি তোকে বলেছে মা যে তুই দেখতে কুৎসিত? তোর মুখটা একদম মায়ায় ভরা, দেখলে মনটাই জুড়িয়ে যায়।
আমি জানি মা, তুমি আমার সান্ত্বনা দেওয়ার জন্য এইসব কথা সবসময় বলো, কিন্তু মা, আমি এখন সেই তোমার ছোট শ্যামা নই। এখন আমি চিন্তা, বাস্তবতা, সত্য সবকিছুকে আলাদা করতে পারি। আমার পেছনে শুধু শুধু সময় নষ্ট করো না মা, তুমি যাও, তোমার কাজে তুমি সময় দাও। এরকম কথা বলিস না মা, আমি তো মা, আমার মনের অবস্থাটা একটু বোঝ। চল মা, খাবি চল, সারাটা দিন তুই অভুক্ত। কি রে দিদি, তোর খুব কষ্ট লাগছে তাই না? মুখটা ওরকম বাংলার পাঁচের মতো করে রেখেছিস কেন রে? দেখ তো আমাদের দু বোনকে গলার হারটা পরে কেমন লাগছে। আমাদের গলাতে কত সুন্দর হারগুলো মানিয়েছে, তোকে পরলে তো ঠিক তোকে বকাসুরের মতো লাগতো। আরে ছোট, ওকে আর অপমান করিস না রে, দেখছিস না এমনিতেই বেচারির কালো মুখটা আরো কালো হয়ে গেছে। একটু তো মায়া দয়া করে কথা বল দিদির সাথে। ও তো আমাদের নামেই শুধু দিদি, কাজে কর্মে তো ঠিক আমাদের কাজের মহিলার মতো। তা কি বলবি আমাদেরকে কেমন লাগছে, নাকি তোকে আরো কিছু কথা শোনাবো? কি বলবো তোদেরকে মেঝো ছোট, তোদেরকে একদম লক্ষ্মী প্রতিমার মতো লাগছে। এত সুন্দরী তোরা, তোদেরকে দেখলে আমার চোখগুলো না ঝলসে যায়। আসলে বিধাতা একটা মানুষকে কত নিখুঁত করে বানাতে পারেন সেটা তোদের দুজনকে না দেখলে কখনো বিশ্বাসই করতে পারতাম না। তোরা যেমন সুন্দরী, তোদের হাড়গুলো অনেক সুন্দর। হ্যাঁ, বলতেই তো হবে, কারণ এই হারগুলো আমার বাবা শহরের বড় দোকান থেকে কিনে এনেছে। বাবা বলল যে আমাদের জন্য নাকি আরো অনেক কিছু কিনে আনবেন শহর থেকে। এবারে ছুটিটা কাটিয়ে তারপর যখন আবার শহরে যাবে তখন নিয়ে আসবে আমাদের জন্য। বলেছি আমাদের জন্য সোনার চুড়ি আর ভালো ভালো রেশমি শাড়ি নিয়ে আসতে। কেমন হবে বলতো দিদি? চুপ কর মেজো দিদি, বড় দিদি আর কি বলবে, দেখছিস না কাঁদো কাঁদো মুখ। শোন একটা কথা বলি, তোর ওই কুৎসিত মুখে কাঁদো কাঁদো চেহারাটা না দেখলে আমার বড্ড ঘেন্না করে। যা যা, এখন গিয়ে শুয়ে পড়, আমাদের ঘরে আর তোকে থাকতে হবে না। এমনিতে অনেকটা সময় তোর সাথে কথা বলে ফেলেছি। আর শোন, সকালে উঠে আমাদের কাজকর্মগুলো করে ফেলিস। আচ্ছা আচ্ছা ছোট, আমি তাহলে আমার ঘরেই চলে যাচ্ছি, তোরা সাবধানে ঘুমিয়ে পড়। আমি কিন্তু ঘরের আড়াল থেকে সবকিছুই শুনেছি। তোদের কি জীবনে লজ্জা শরম বলতে কিছু হবে না? নিজের বড় দিদির সাথে কেউ এরকম ভাবে কথা বলে? তোরা আসলে সন্তান নামের কলঙ্ক। কি এমন রূপের ছিরি তোদের যে এত অহংকার দেখাতে হবে? এই যে দেখেছো মেজো দিদি, মা আবার চলে এসেছে বড় দিদির নামে ঢাকঢোল বাজাতে।
যাও যাও তো মা, এখন আর কোনো কথা বলতে পারবো না আমরা, এখন আমরা ঘুমিয়ে পড়বো, সকালে যা বলার বলো। ওরে শ্যামারে, তোর বাবার হঠাৎ করে কি হয়ে গেল? তোর বাবা তো চোখ মেলে তাকাচ্ছেনই না। ঘরে তো একটা পয়সাও নেই। তোর বাবা শহরে সব টাকা ব্যবসার কাজে লাগিয়ে দিয়ে এসেছিল। কি করবো রে মা, কিছুই বুঝতে পারছি না। মা, গতকালকেও তো বাবা ভালো ছিলেন, এখন আবার কি হয়ে গেল সকাল সকাল? একটা মানুষ এত তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়তে পারে সেটা আমি বুঝতে পারিনি মা। এখন কি করব মা, কিছুই বুঝতে পারছি না। একটা কাজ করি, বদ্যিমশাইকে হাতে পায়ে ধরে বাড়িতে নিয়ে আসি, দেখি বদ্যিমশাই কি বলে। কি রে দুজন বাবার আদরের রাজকন্যা, তোরা কিছু বলছিস না কেন? এভাবে ড্যাব ড্যাব করে শুধু তাকিয়ে আছিস কেন? তোদেরকে কিছু বলার নেই? তোরা না তোর বাবার আদরের সন্তান, তাহলে তোরা কেন যাচ্ছিস না ডাক্তারের কাছে? কেন একটু বদ্যিকে নিয়ে আসতে পারছিস না ঘর পর্যন্ত? তোরা কেমন সন্তান, তোদেরকে দিলেই শুধু ভালো, তাই তো? ইয়ে মানে মা, আমরা কিছু বলতে পারি না, তোমরা কিছু একটা করে ফেলো। বাবার চিকিৎসার জন্য কোথায় যেতে হবে সেটা আমরা অত শত বুঝি না। তুমি এক কাজ করো মা, বড় দিদিকে পাঠিয়ে দাও বদ্যিমশাইয়ের কাছে। ওর তো মানুষের কাছে হাতে পায়ে ধরার অভ্যেস আছে, তো বদ্যিমশাইকেও হাতে পায়ে ধরে বাড়িতে নিয়ে আসতে পারবে। আমরা এসব পারবো না গো মা, এসব আমাদের অভ্যেস নেই মানুষকে কিছু বলার। বা বাবা বাবা বা, গুণী মেয়েদের মুখের কথা শুনলে বুকের ভেতর থেকে পাখিটা উড়ে যেতে চায়। সত্যি কি তোরা মানুষ? আর তোদেরকে বলতে হবে না, আমার বড় মেয়ে এমনিতেই যাবে তার বাবাকে সুস্থ করতে। তোদের কোনো কিছুতে আমাদের প্রয়োজন নেই। তোরা সব সময় নাটকের দর্শক থাকিস, তো দর্শকই থাক। মা, তুমি একটু বেশি বলে ফেলছো না? বাবার অসুস্থতার সুযোগ নিয়ে আমাদেরকে জানোই তা বলছো, এত সাহস তোমার? বাবাকে শুধু সুস্থ হতে দাও, তারপর তোমার নামে এমন বিচার দেব যে দেখো তোমাকে আর তোমার মেয়েকে বাড়ি থেকে বের করে ছাড়বে আমার বাবা। চলো হে মেজো দিদি, আমরা এখান থেকে বাইরে বেরিয়ে বসে থাকি গিয়ে, এখানে এদের মুখ দেখে কোনো লাভ নেই। ছোট, কেন শুধু শুধু এরকম আমাদের বিপদের সময় ঝগড়া করছিস? তোরা যেখানে আমাদেরকে একটু ভরসা দিবি, একটু সাহস দিবি, একটু সান্ত্বনা দিবি, সেখানে তোরাই নিজেদের মধ্যে ঝগড়া শুরু করেছিস। আসলে তোরা চাস কি তোরা নিজেও জানিস না। আচ্ছা শোনো মা, আমি এখন বদ্যিমশাইয়ের কাছে যাচ্ছি, বেশি দেরি করা যাবে না, বাবার শরীরটা বেশি খারাপ।
বদ্যিমশাই, ও বদ্যিমশাই, বাড়িতে আছেন নাকি? দয়া করে একটু বেরিয়ে আসুন না, বাবা খুবই অসুস্থ। কে গো তুমি মা? আসলে তোমাদের বদ্যি মশাই একটু শহরে গেছে, আজকে আর আসবেন না, আসতে আসতে সেই দুদিন পরে। কেন, কি হয়েছে তোমার? এরকম উদগ্রীব দেখাচ্ছে যে? আসলে বদ্যি গিন্নিমা, আমার বাবা খুবই অসুস্থ, তাই এসেছিলাম বদ্যিমশাইকে আমার সাথে করে নিয়ে যেতে। আমি এখন যাই গো বদ্যি গিন্নিমা, পরে আপনার সাথে কথা বলবো, এখন আমার সময় নেই। কি করব আমি কিছুই তো বুঝতে পারছি না। কারো কাছে একটা টাকাও ধার পেলাম না, আর বদ্যি মশাইও তো গ্রামে নেই। এখন আমার বাবাকে সুস্থ করব কিভাবে? আমার চোখের সামনে আমার বাবাকে মরতে দেখতে পারবো না। হে বিধাতা, তুমি আমায় একটা পথ দেখাও না, পথ দেখাও। আমি যে আর সহ্য করতে পারছি না বাবার কষ্ট। কি হয়েছে তোমার মেয়ে? এভাবে বসে বসে পুকুর পাড়ে কান্না করছো যে? খুলে বলো না তোমার কষ্ট, যদি তোমায় একটু সাহায্য করতে পারি আমি। তো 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 তুমি কে? তো তো তোমায় তো আমি চিনতে পারছি না। হঠাৎ করে তুমি এখানে কিভাবে চলে এলে? আমি হচ্ছি ইচ্ছেধারী পরী। আমি মানুষের মনের আশা সব পূরণ করতে সক্ষম। তবে আর তোমায় বলতে হবে না, তোমার মুখখানি ভালো মতো দেখেই আমি বুঝে গেছি যে তোমার কি সমস্যা। শোনো মেয়ে, তুমি অনেক ভালো মনের একজন মানুষ। তোমার জন্য আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি। ও মা, ও মা, আমি এটা কি সত্যি দেখছি? এটা কি সত্যি আমি? আমার গায়ের রং এত উজ্জ্বল কি করে হয়ে গেল? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি কিন্তু পরি বোন, আমার তো এসব দরকার ছিল না। আমার দরকার হচ্ছে আমার বাবাকে সুস্থ করা। তুমি দয়া করে এই বর ফিরিয়ে নাও। তুমি আমার বাবাকে সুস্থ করার জন্য কিছু বলো। বাহ মেয়ে, তোমাকে যতটা নিঃস্বার্থ ভেবেছিলাম তুমি তো তার থেকেও বেশি নিঃস্বার্থ। যেখানে তুমি তোমার চেহারার জন্য সারা জীবন কথা শুনেছ, সেখানে তুমি তোমার চেহারা না চেয়ে তোমার বাবাকে সুস্থ করার জন্য আমায় বলছো। তুমি সত্যিকারের একজন উদার মনের মানুষ। তোমার এই মনের আশাও পূর্ণ হবে। তুমি তোমার বাড়িতে ফিরে যাও। আর একটা কথা মনে রেখো, দুষ্ট লোকের দমন হবে আর সত্যের পরাজয় হবে। মনে রেখো, দুষ্টের দমন আর সত্যের পরাজয়।
দেখো বড় দিদি, দেখো আমাদের কি অবস্থা হয়েছে। আমার আর ছোটর গায়ের রং এতটা কুৎসিত কি করে হয়ে গেল? আমাদের চেহারার সৌন্দর্য সব ধুয়ে মুছে বেরিয়ে গেল। আর তুমি দিদি, তুমি এত সুন্দর কি করে হতে পারলে? আমরা তো বিশ্বাসই করতে পারছি না। তুমি তো দেখা যাচ্ছে এই পৃথিবীর সব থেকে সুন্দরী হয়ে গেছো। আমরা বুঝতে পারছি সবকিছুই হয়েছে আমাদের হিংসা আর অহংকারের ফল। আমরা এতটা অন্যায় করেছি তোমার সাথে, যেটার শাস্তি আমাদেরকে বিধাতা দিয়ে দিয়েছেন। আমাকে আগে তাড়াতাড়ি বল তোরা, আমার বাবা কোথায়? বাবার কথা আগে বল আমায়। অদ্ভুত ভাবে বাবাও কিভাবে সুস্থ হয়ে গেল আচমকা, আমরা তো কিছু বুঝতে পারছি না কি হচ্ছে আমাদের সাথে। ঘরের ভেতরে গিয়ে দেখো বাবাকে।
আমাকে তুই ক্ষমা করে দে মা, তোর বাবা তোর সাথে যে অন্যায় করেছে সেটার শাস্তি আমাকে দে তুই। কিছুক্ষণ আগে আমার স্বপ্নে এক পরী এসেছিল, সে শুধু তোর নামই বলল, একটা কথাই শুধু বলল যে শত্রুর দমন হবে আর সত্যের জয় হবে। এটা বলার সাথে সাথে আমি সুস্থ হয়ে যাই মা।
এইভাবে বলো না বাবা, তুমি আমার বাবা, তুমি আমার কাছে কেন ক্ষমা চাচ্ছ বলো? আমি তোমার প্রতি কোনো দিন রাগ করিনি বাবা, কোনো দিন না। তুমি শুধু আমাদের মাঝে সারা জীবন সুস্থ হয়ে থেকো, এটাই শুধু চাই। মা শ্যামা, আমি তোকে বলেছিলাম না তোর এই সত্যের পুরস্কার তুই একদিন পাবি? মায়ের কথা সত্যি হলো তো? সবাই দেখো তোমরা সত্যের কিভাবে বিজয় হয় আর অন্যায়কারীকে উপরওয়ালা কিভাবে শাস্তি দেয়। এগুলো থেকে সবাইকে শিক্ষা লাভ করা উচিত।